আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা ০ থেকে ৬ মাস বয়সের বাচ্চাদের এই গরমের যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। বাচ্চারা কিন্তু তাদের পানি তৃষ্ণা লাগলে বলতে পারে না বা তাদের অস্বস্তি বোধ হলে তা বোঝাতে পারে না। সেই ক্ষেত্রে আমাদের মা বাবাদের উচিত বাচ্চাদের ডিহাইড্রেশন হচ্ছে কিনা তা জানা। আপনাদের এক্ষেত্রে বাচ্চাদের প্রস্রাব করার বিষয়টি লক্ষ্য রাখতে হবে। বাচ্চা যদি গরমের সময় দিনের বেলা ৬ থেকে ৮ বার এবং রাতে ১ থেকে ২ বার প্রস্রাব করে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চা ডিহাইড্রেটেড নয়। আবার যদি দেখেন বাচ্চার ঠোঁট, মুখ, ত্বক শুকিয়ে গেছে, তাহলে বুঝবেন বাচ্চার ডিহাইড্রেশন আছে। আমরা জানলাম বাচ্চাদের ডিহাইড্রেশনের লক্ষণ। এখন বাচ্চাদের ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দেখা দিলে করণীয় কি? আপনারা জানেন ০ থেকে ৬ মাস বয়সের বাচ্চাদের কোনো প্রকার পানি পান করানো যাবে না। তখন বাচ্চা মায়ের বুকের দুধের উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকে। তাই বাচ্চার পানি শূন্যতা পূরণের জন্য বাচ্চার মাকে প্রচুর পরিমাণের পানি পান করতে হবে, যাতে মায়ের বুকের দুধের প্রোডাকশন বাড়ে। একজন মাকে দিনে মিনিমাম ৩ থেকে ৪ লিটার পানি পান করতে হবে, বা সহজ করে বললে ১০ থেকে ১২ গ্লাস পানি পান করতে হবে। তাহলে বাচ্চার পানির চাহিদা মায়ের বুকের দুধের মাধ্যমে পূর্ণ হবে। এছাড়া বাচ্চাকে গরমের হাত থেকে রক্ষা করতে প্রতিদিন নির্দিষ্ট সময়ে গোসল করাতে হবে। বেশি গরম পড়লে অনেকেই বাচ্চাকে ঠান্ডা পানি দিয়ে গোসল করাতে চান। এই কাজটি কোনো অবস্থাতেই করা যাবে না। ট্যাবের নর্মাল যে পানি আছে সেই পানি দিয়ে গোসল করাতে হবে। গোসলের পর বাচ্চাকে ম্যাসেজ করানোর জন্য কোনো প্রকার ভারী তেল ব্যবহার করবেন না, এতে করে বাচ্চার অস্বস্তি বাড়ে। তাই অলিভ অয়েল ও সরিষার তেল গরমের সময় বাচ্চাদের শরীরে ব্যবহার না করে নারকেল তেল ব্যবহার করবেন। গরমের সময় বাচ্চাদের ভারী বা গরম কাপড় পরাবেন না। এই সময়টাতে বাচ্চাদের যত খালি গায়ে রাখা যায় ততই ভালো। বাচ্চাদের সুতি ও পাতলা কাপড় পরানোর চেষ্টা করবেন। অনেক মা তার বাচ্চাকে সবসময় কাঁথা বা তোয়ালে দিয়ে মুড়িয়ে রাখে। গরমের সময় এই কাজটি করবেন না, এতে বাচ্চার অস্বস্তি বোধ করবে এবং বাচ্চা অসুস্থ হয়ে যাবে। বাচ্চাকে সবসময় ফ্যান বা এসির মধ্যে রাখবেন। বাচ্চা অতিরিক্ত ঘেমে গেলে মনে করতে হবে বাচ্চার বেশি পরিমাণে গরম লাগছে, তখন বাচ্চাকে বাতাস বা ঠান্ডা জায়গায় রাখতে হবে। যারা এসি ব্যবহার করেন তারা অবশ্যই এসির তাপমাত্রা ২৬ ডিগ্রির মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে বাচ্চা আরামে থাকবে। আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে গরমের সময় এই বিষয়গুলো মেনে চলেছি। আপনাদেরও উচিত বাচ্চাদের সুস্থ সবল রাখার ক্ষেত্রে এই বিষয়গুলো মেনে চলা, তাহলে গরমের সময় নানান অসুখ থেকে বাচ্চাকে সুরক্ষিত রাখতে পারবেন। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োজনীয় এমন সব টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার নিজের বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।